আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছিলেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন? আপনি বিফ, আমরা খেয়েও নিলাম। না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা বিফ খাই না দাদা,
আপনি কি, আপনার কি রিলিজিয়ন কি আপনার?
এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না।
হিন্দু না মুসলিম আপনি?
নমস্কার প্রিয় দর্শক, গতকাল এই ভিডিওটা আপনারা হয়তো সকলেই দেখেছেন, যেখানে একটা কলকাতার জনপ্রিয় হোটেলে এক ভদ্রলোক সায়ক, যিনি রেস্টুরেন্টে খেতে গিয়ে মাটন শেক অর্ডার করলে ওয়েটার ভুল করে হোক অথবা ইচ্ছাকৃত হোক তাকে বিফ দিয়ে ফেলে এবং সেই বিফটা সম্পূর্ণ খেয়ে ফেলার পর পরবর্তীতে যখন তারা জানতে পারে যে ওটা বিফ ছিল, এই সায়ক যিনি লাইভে আসেন এবং ওই ওয়েটারকে অনেকটা ধমকান চমকান এবং তার সাথে ম্যানেজারকে বিষয়টাকে নিয়ে তারা একটু অনেকটা সমস্যা বাড়ায় এবং এই যে সমস্যাটা যখন বেড়ে যায় পরবর্তীতে ওই ওয়েটারকে গ্রেপ্তার করা হয় প্রশাসনিক তরফে। এখন এই বিষয়টা এখান পর্যন্ত খুব সহজ থাকলেও পরবর্তীতে এটা নিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেটিজেনদের হাতে অনেক মন্তব্য আসে এই বিষয়টাকে। কেউ ধর্মনিরপেক্ষতার কথা বলে, কেউ ধর্ম অবমাননার কথা বলে, কেউ ধর্মীয় ভাবাবেগে আঘাতের কথা বলে। এখন এই বিষয়টার উপর ভিত্তি করে আমাদের শতরূপ ঘোষ, শতরূপ দা, যিনি ধর্মনিরপেক্ষতার উপর থেকে এই বিষয়টার মূল্যায়ন করে একটা বক্তব্য রেখেছেন, যেটাকে আমি অন্তরের অন্তরস্থল থেকে সমর্থন জানাই এবং সাধুবাদ জানাই। কারণ ধর্মনিরপেক্ষতা বিষয়টাকে আমরাও সমর্থন করি, কিন্তু তার সাথেই আর একটা বিষয় তুলে ধরতে চাইব। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতে এই বিষয়টা যদি বিপরীতমুখী হতো, তার কারণ আমাদের পশ্চিমবঙ্গে এখন ধর্মীয় যে ট্রেন্ড চলছে, আমি কাউকে অপমান করছি না, আবার কারো সঙ্গ দিচ্ছি না, সমস্যাটা এই জায়গাতে ধর্মীয় ট্রেন্ডে আমরা হয়তো গা ভাসাচ্ছি না, কিন্তু প্রশ্ন হচ্ছে এই জায়গাটায় যে বিধর্মী, আমি নাম করেই বলছি, যখন কোনো একজন ইসলাম সম্প্রদায়ের মানুষের সাথে যদি এইরকম ঘটনাটা হয়, আপনাকে উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, আপনি তাকিয়ে দেখুন বেলডাঙ্গা একজন পরিযায়ী শ্রমিকের রহস্যজনক মৃত্যু, পরবর্তীতে জানা যায় যে সেটা আত্মহত্যা ছিল, কিন্তু তারপরেও সেটাকে হেডলাইনে রহস্যজনক মৃত্যু আখ্যা দিয়ে সেই বিষয়টাকে ঘিরে কত বড় তাণ্ডব হলো, রেল চলাচল বন্ধ, ভাঙচুর সরকারি প্রপার্টি, এছাড়া সাংবাদিককে মারধর, আর ওই একই ঘটনা একই যন্ত্রণা, যেখানে ওই যে মোমো ফ্যাক্টরিটা যেটা অগ্নিকাণ্ডে এত 50 জনের মতো মানুষ মারা গেল, কই সেইখানে কেন মানুষ নীরব?
আজকে ধর্মীয় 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 রাজনীতি, ধর্মীয় রাজনীতি, ধর্মীয় রাজনীতি তাহলে কারা করছে? কোন সম্প্রদায় করছে? আজকে একটা বিশিষ্ট নির্দিষ্ট সম্প্রদায় তারা বারবার সন্ত্রাস মানসিকতা নিয়ে, সন্ত্রাসবাদী চিন্তা ভাবনা নিয়ে, উগ্রবাদী মানসিকতা নিয়ে বারবার নিজেদের অস্তিত্ব বাঁচানোর লড়াই করবে। আর এক পক্ষ শান্তশিষ্ট, যখন তারা প্রতিরক্ষার জন্য লড়াই করছে তখন তাদেরটা ধর্মীয় ট্রেন্ড, তখন তাদেরটা ধর্মীয় রাজনীতি। কাউকে তো পাশে এসে দাঁড়াতে হবে, কে দাঁড়াবে এই হিন্দুদের পাশে? আমি এই বিষয়টার তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে একজন ওয়েটার একজন ভুল করে হোক ইচ্ছাকৃত হোক দিয়ে ফেলেছে, সেই বিষয়টা তারও একটু জানা দরকার ছিল। সে সম্পূর্ণ বিফটা খেয়ে ফেলার পর তার একটু মনে হলো না, তারপরে গিয়ে সে প্রতিবাদ করছে। আমি এই বিষয়টাকে একটু হেঁয়ালি হিসেবেই রেখে দিলাম, একটু নাটকীয় হিসেবেই এটার একটা আখ্যা দিলাম। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এটাই, যদি এটাই বিপরীত পক্ষে হতো তাহলে বিষয়টা এতটা সহজ থাকতো তো? শতরূপদা, আপনি এইভাবে তখন ধর্মনিরপেক্ষতার কথা বলতে পারতেন তো? পারতেন না। হিন্দুদের বেলায় সবাই চুপ। তাই আমার মনে হয় হিন্দুদেরও উঠে আসা দরকার আছে, হিন্দুদেরও প্রতিবাদ করা দরকার আছে। আমাদের ধর্মীয় ভাবাবেগটা এতটা সহজ নয়, এতটা ঠুনকো নয় যে যে কেউ এসে আঘাত করে চলে যাবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এটুকুই, নমস্কার।